দোয়াকবুলের সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া করেন তারপরে রাসুলের প্রতি দরুপ করেন হাত উঠে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আজান হয়েছে একামত হবে আজান একামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে ওযু করেন অজু করে হাটটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে দুই রাকাত নামাজ পড়েন দুরাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সাহেব আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে ওসিলা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবেন সাহেব করা যাবে আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে নত করেছেন এই শেষ দায় তাজবি পাঠ করেন সুফায় রবি আলাহ আলাহ অথবা সুফায় নাকি আল্লাহ রব্বানি আল্লাহ ফিরলি অথবা সুবুহান কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়া রুহ পাঠ করেন করার পর দোয়া করেন সেজদায় যে দোয়াই করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে সেজদায় যে দোয়াই করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যতটা কাছে থাকে অন্য কোন সময় এত কাছে যেতে পারবে না আর আমরা কি করে টুক করে সিজদা দিয়ে টুক করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেই না সিজদায় দোয়া কবুল হয় প্রত্যেকটা সিজদা একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং সুন্দর থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও আল্লাহ আমার ছেলেটাকে হৃদায়ত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালা রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করে দাও বলা যায় না দোয়া কবির অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবেন ইনশাল্লাহ এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সৎ আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া করেন কবুল হয়ে যাবে আরো আছে অসুস্থ হয়েছেন দোয়া করেন দোয়া কবুল হতে পারে অসুস্থ রুগী দেখতে গিয়েছেন রুগীকে বলেন রুগীকে বলেন আমার জন্য দোয়া কর দোয়া কবুল হবে ইনশাল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া মালায়িকার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে সাহাবীর কথা বলছিলাম তিনি বলছেন ইয়া রাসেল আমি দোয়ায় কতটুকু দরুদ করবো নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা সাহাবি বলছেন আমি কি চার ভাগের এক ভাগ করবো নবীজি বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়বো নবীজি বললেন তোমার ইখতিয়ার তুমি বাড়াতে পারো হ্যাঁ সবশেষে সাহাবি বলছেন আমি কি পুরোটা সময় দরুদ পড়ব নবীজি বলছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সবকিছু প্লেয়ার ইয়েকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নিবেন স্যার জুমার দিন আসবে পরশু দিন আসবে না একটা আমি বলছি জুমার দিন তিনটা আমলকে বেশি গুরুত্ব দিই এক নাম্বার হচ্ছে যেটা থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় নবী নবিসালের কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হলো আল্লাহ রসালাম বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরস গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আদর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চলে নয় পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুতবা শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুতবা দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমনকি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ করো এতটুকু বলে না চুপচাপ খুববা শুনে নামাজ পরিমামের সাথে সালাম ফিরায় নবী সাল্লাম বলছেন এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজার নেকি দেয়া এই আমলগুলো খুব সহজে আমরা করতে পারি আমি শুরু করলাম কিছু আমল দিয়ে যে আমল আপনারা নিয়মিত করার চেষ্টা করেন আল্লাহ পাকে আপনাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আর কিছু কিছু সূরা আছে যেগুলো নিয়মিত পড়তে হয় যেমন সুরা ফালাক সুরা নাস সুরা এখলাস সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তিন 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 নয় আবার তিন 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 নয় নবী সাল্লাম বলছেন দৃশ্য অদৃশ্যের যে কোনো অনিষ্ট থেকে আল্লাহ পাকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাহলে আরো আছে সুরা মুল্ক এই যে রাত হয়েছে এখন রাতের বেলা কেউ যদি ঘুমানোর আগে সুরা মুল্ক তেলাওয়াত করে ঘুমায় ওই ব্যক্তির কবর রাজা সুরা মুল্ক ঠেকিয়ে দেবে চাল সুরামুল্ক আল্লাহ সাথে তর্ক করবে ভাগ বিতনটা করবে এবং তার পাটকারীর জন্য সুপারিশ করবে আল্লাহ তার কবরের শাস্তি মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে ঘরের মধ্যে সুরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায় যে ব্যক্তি সুরা বাকারা নিয়মিত তেলাওয়াত করে তার জীবনে বরকত নেমে আসে কি আসে আল্লাহর রহমত আর বরকত নেমে আসে যে সুরা বাকারা তেলাওয়াত ছেড়ে দেয় সুরা বাকারা তেলাওয়াতটা করে না ছেড়ে দেয় তার জীবনে আক্ষেপ আসে আক্ষেপ সুরা বাকারা এবং আল ইমরান আমাদের মাঠে মেঘের মতো থাকবে যা পাঠককে ছায়া দিবে আপনারা জানেন যে প্রত্যেকটা হরফে দশটা করে নাকি ফরজ নামাজের পর একবার করে যে পাঠ করবে মৃত্যু তো এই ব্যক্তির জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই মৃত্যুবরণ করলেই জান্নাত ইনশাআল্লাহ আরেকটা বলে আয়াত আমাদের নবী সাল্লাহ আলী ইসলাম মেয়েরাজে গিয়েছিলেন গিয়েছিলেন মেয়েরাজে নবী সাল্লাহ আলী আল্লাহ তিনটা হাদিয়া দিয়েছেন স্পেশাল কয়টা তার প্রথমটা হচ্ছে পঞ্চাশ বক্ত সলাদ যেটাকে আমরা এখন পাঁচ ওয়াক্ত পড়ি কিন্তু নেকি হবে পঞ্চাশ বক্তের যে পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশ বক্তের নাকি হবে ইনশাল্লাহ এই উম্মতের যে কেউ যে কোনো ভালো কাজ করলে দশ দিয়ে গুণ করা হবে ইনশাল্লাহ এক টাকা দান করেছেন দশ টাকার নাকি পাবেন মিনিমাম একটা ভালো কথা বলেছেন দশটা ভালো কথা নাকি পাবেন ইনশাল্লাহ একটা রোজা রেখেছেন দশটা নাকি পাবেন ইনশাল এই জন্য খাস একটা ভালো কাজ করলে দশ গুণ বাড়িয়ে দেওয়া হয় কিন্তু একটা খারাপ কাজ করলে দশ গুণ বাড়ানো হবে না একটাই থাকবে ইনশাল প্রথম হাদিয়া পঞ্চাশ বক্ত নামাজ দ্বিতীয় হাদিয়া হচ্ছে এই উম্মতের কেউ যদি শিরিক না করে মারা যায় লিসেন টু মি ভেরি কেয়ারফুলি এই উম্মতের যে কোনো ব্যক্তি শিরিকের পাপ না করে মারা যায় আল্লাহ তার বড় বড় গুণাগুলোকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর কি চান আল্লাপাক বলছেন হাদিসে কুৎসির মধ্যে হে আদম সন্তান তুমি যদি আমার সামনে আসমান জমিন সমান পাপ নিয়ে হাজির হও আসমান জমিন সমান গোনাহ নিয়ে হাজির হও কিন্তু আমার সাথে কাউকে শরিক করো নাই শিরিকের পাপ নাই তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব বলেন সুফান আল্লাহ তারপরে একটা কথা বলতে চাই তারপরেও আল্লাহ পাক এত বড় নিশ্চয়তা দেওয়ার পরেও উম্মতে মোহাম্মদের মধ্যে তেহাত্তর দল হবে যার বাহাত্তর দল জাহান নামে